আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নাজমুল ব্লগস চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে এমন একটি ফ্যাক্টরিতে আপনাদেরকে নিয়ে আসছি যেখানে আপনারা পাবেন এখানে নেট কাটাতা এবং হচ্ছে এখানে সব ধরনের জালি নেট যা যা আছে একবার পাইকারি খুচরা রেটে আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে সব ধরনের মালামাল। দেখতে হলে চোখ রাখুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত, আমরা এক এক করে দেখাবো কি কি আইটেম এখানে আছে আর ঠিকানা বলে দেবো। দর্শক তাহলে শেষ পর্যন্ত আমরা দেখে আসি।
পিভিসি কোটেড, ঠিক আছে, নেট ভিতরে ওয়্যার থাকবে, ঠিক আছে। এগুলো বিভিন্ন গ্যাপ, বিভিন্ন সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন কালারও পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন এক এক করে দেখান আমাদের দর্শক ভাইদেরকে। এগুলো বিভিন্ন ধরনের গ্যাপ আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে, কয়েকশো রকমের স্যাম্পল আমাদের কাছে আছে। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মালগুলো তৈরি করে করে দিই।
এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ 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 দেখেন আমাদের ফ্যাক্টরিতে আপনারা দেখেন কিভাবে আমাদের এই যে তার থেকে পিভিসি কোটেড করা হচ্ছে, একটু দেখেন, ঘুরাই করে দেখেন। হ্যাঁ, এই যে তার থেকে আমাদের এই যে ভেতরে যে মেশিন, ওখানে আমরা আমাদের যে প্লাস্টিকের দানাগুলো এখানে দেওয়া হয়, এখান থেকে এখানে পিভিসি কোটেড করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিক দানা থেকে সরাসরি হচ্ছে এভাবে এটা উপরে কভারটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, সরাসরি পিভিসি কোটেড। জি দেখেন এখান থেকে এখান থেকে করে আমাদের এই যে মালগুলো এখানে রেডি করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে হচ্ছে লাস্ট প্রসেসিং করা হয়, এখানে মোড়ানো হয় মালগুলা।
এই যে এগুলো এগুলো হ্যাঁ জি জি প্রসেসিং করা হবে। হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো এভাবে করে রোল করে করে আমরা তারপর আমাদের সেই জালি করতে আমরা, হ্যাঁ এই যে এইভাবে আমরা রোল করে করে রাখি, রাখার পরে তারপর আমরা আমাদের এগুলো দেখান, এগুলো হচ্ছে শুধু তার, হ্যাঁ এগুলো কোনো পিভিসি উপরে কোটেড করা থাকবে না, শুধু তার।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পনেরো বছরের উপর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অরিজিনাল এইচডি কোয়ালিটি তার দিয়ে আমরা ব্যবহার করে থাকি। দেখেন এটাও সেম, বিভিন্ন কোয়ালিটির গ্যাপ, বিভিন্ন থিকনেস, ওটা ব্যবহার করে আমরা মাল করে থাকি, ঠিক আছে। দর্শক ভাইরা দেখেন, আপনাদের যেটা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ ইনবক্স করবেন। এগুলো হচ্ছে বরফি নেট, হ্যাঁ বরফি নেট, আয়রন নেট, যেটাই বলি না কেন।
ওকে,
হ্যাঁ ভিডিও এই যে দেখেন আমাদের অর্ডারি মালগুলো করা হচ্ছে, ঠিক আছে। এগুলো হ্যাঁ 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 ঠিক আছে।
এগুলো কি অর্ডারি মালগুলো না?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এইভাবে আমাদের এভাবে করে করা হচ্ছে।
আচ্ছা, এইভাবেই করা হয়,
এই যে এইগুলো মেশিন দেখেন, আপাতত এখন ওনারা লাঞ্চে আছেন। এখান থেকে আমাদের এই যে ব্যান্ডিংটা করা হয়, ঠিক আছে, ব্যান্ডিংটা করা হয়, বাকিটা আমাদের হাতে সম্পূর্ণ, ঠিক আছে, সুদক্ষ সুদক্ষ কারিগর দিয়ে আমাদের মালগুলো সম্পূর্ণ করে থাকি, ঠিক আছে।
ব্র্যান্ডিংটা এখানে করা হয়। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন এই যে আমাদের মালগুলো দেখেন, হ্যাঁ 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 জি জি, এই যে এগুলো করে করে এগুলো সম্পূর্ণ রেডি মাল, এগুলো আমাদের কমপ্লিট করা মাল, জি।
এখান থেকে হচ্ছে এখানে বান্ডেলগুলা এইভাবেই হয় না? আচ্ছা, কমপ্লিট করা মাল
আমাদের অর্ডারি মালগুলো এইভাবে কমপ্লিট করে এগুলো আমাদের সব আজকে ডেলিভারি চলে যাবে।
আজকে ডেলিভারি চলে যাবে এগুলো।
যারা যারা আমাদেরকে মালের অর্ডার করবে, সর্বোচ্চ আমাদেরকে এক থেকে দুই দিন সময় দিলে এই যে এইভাবে আমাদের মালগুলো করতে হয়। এই যে এক পার্টি আমাদের পাঁচ ফিটের একটা মাল অর্ডার করেছেন, হ্যাঁ তার গ্যাপও লাগবে দুই ইঞ্চি গ্যাপ, এগুলো দেখা গেছে তার এগুলো রেডি করা থাকে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদেরকে একদিন বা দুই দিন সর্বোচ্চ সময় দিলে আমরা মালগুলো রেডি করে আপনাদের গন্তব্যে আমরা মাল, ঠিক আছে, পাঠিয়ে দিব কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে বরফি নেট, ঠিক আছে, বা আয়রন নেট। দেখান দর্শক ভাইকে, এগুলো বিভিন্ন ধরনের গ্যাপ হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্লাস্টিকের নেট, শুধু প্লাস্টিক, এগুলোর ভিতরে কোনো তার দেওয়া থাকবে না, শুধু প্লাস্টিক, ঠিক আছে। এগুলো আপনার হাফ ইঞ্চি, এক ইঞ্চি, থ্রি ফোর গ্যাপ, বিভিন্ন কালার পেয়ে থাকবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। দুই ইঞ্চি থেকে শুরু করে আট ইঞ্চি, দুই ফুট থেকে শুরু করে আট ফিট পর্যন্ত আমাদের হাইট এখানে আছে, ঠিক আছে। দেখেন এখানে বিভিন্ন ধরনের পাপোশ রয়েছে, হ্যাঁ এখানে আমাদের বিভিন্ন কালার পাপোশ কালেকশন রয়েছে। হ্যাঁ এটা হচ্ছে অ্যান্টি স্লিপিং ম্যাট, যারা পিচ্ছিল জায়গাগুলোতে আপনি ব্যবহার করতে পারেন এগুলো। আর এগুলো হচ্ছে আমাদের ঘাসের কার্পেট, এবং বিভিন্ন ধরনের আমাদের পর্দা রয়েছে, যেগুলো ওয়াটারপ্রুফ পর্দা বলি, ওয়াটারপ্রুফ পর্দা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পর্দা।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আর এটা হচ্ছে মসকিউটো নেট, হ্যাঁ, যেটা আমরা ওই যে মশা জ্বালা থেকে বাঁচার জন্য জানালা ব্যবহার করতে পারি। হ্যাঁ নাজমুল ভাই, আমরা এখন আপনাকে এক এক করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাকে ধারণা দিচ্ছি।
জি ভাই,
দেখেন, হ্যাঁ দেখেন, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখান দর্শক ভাইদেরকে।
জি শিওর।
এগুলোর ভেতরে এগুলো আপনার বাউন্ডারির জন্য ব্যবহার করতে পারেন, ফার্মের জন্য ব্যবহার করতে পারেন, হ্যাঁ বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করতে পারেন।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়? বাউন্ডারি। আচ্ছা, এখানে বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, বিভিন্ন কালার যেভাবে বলবেন আমরা সেই কালার করে দিতে পারবো।
এগুলো কত করে, মানে কিভাবে বিক্রি করেন এগুলো?
এগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি এখন।
পাইকারি নাকি খুচরা?
হ্যাঁ, এগুলো আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা এগুলো তৈরি করি।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত করে?
এগুলো আমাদের আট টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার উপরে স্কোয়ার ফিট মাল আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেন?
হ্যাঁ, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা সম্পূর্ণ বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জনি টাওয়ার সাজাদ হসপিটালের পাশে।
ওকে, আমরা এক এক করে তাহলে আরো দেখে নিই কি কি আইটেম আছে এখানে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলো সম্পর্কে একটু দেখান। এগুলো ভিতরে ওয়্যার থাকবে, তার থাকবে। হ্যাঁ, এগুলো আমরা কয়েকটি কোয়ালিটির দানা দিয়ে করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি,
যদি অরিজিনাল কোরিয়ান দানা দিয়ে আমরা করে দিই, সেক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো বছর এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব বাইরের থেকে আমাদের এই দানাগুলো আসছে।
সব বাইরে থেকে।
হ্যাঁ, ইম্পোর্টেড দানা আমাদের বাইরে থেকে নিয়ে আসছি, দেখেন।
আচ্ছা, এগুলো কি আপনার মানে বাইরে থেকে সব আসে?
হ্যাঁ, আমাদের এই যে এই দানাগুলো যে উপর উপর হ্যাঁ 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 দানাগুলো আমাদের বাইরে থেকে আসে, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে করে থাকি।
আপনারা নিজেরাই তৈরি করেন আর কি ফ্যাক্টরিতে? আচ্ছা আচ্ছা, চলুন আমরা আরো দেখি আসি। এখানে অনেকগুলো কালার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের দেখেন এক দশ।
এগুলো তো একটু পাতলা জালি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যারা অনেকে পাখি পালে, ঠিক আছে, ছোট ছোট পাখি পালবে বা ছোট মুরগি, তাদের জন্য এই ছোট গ্যাপ।
আচ্ছা, পাখি। ঠিকানা কদমতলী জনি টাওয়ার, সাজেদা হাসপাতালের পাশেই এই দোকানটি আপনারা পেয়ে যাবেন।
এবং যারা বাউন্ডারি দিতে চান, ঠিক আছে, তারা এই বড় গ্যাপ ব্যবহার করবেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে যে দেখেন, যে একটু জুম করে দেখেন যে ভিতরে তার থাকবে, ঠিক আছে, এই যে ভিতরে তার থাকবে, উপরে পিভিসি আমাদের প্লাস্টিক দিয়ে প্রোটেক্ট করা থাকবে।
এগুলো ভিতরে কি? আচ্ছা, ভিতরে তার থাকবে দেখেন।
হ্যাঁ, ওকে, এগুলো দেখান, বিভিন্ন কালারের আছে।
জি জি জি।
এগুলো আমাদের গ্যাপ থিকনেসের উপর বিশ্লেষণ করে আমরা দাম বলতে পারি, বলে দিব।
আচ্ছা, যেমন এই যে এই যে যে পাতলা জালিটা, এটা কত করে পার স্কোয়ার ফিট?
এগুলো আমাদের ওই তো বললাম পনেরো টাকা থেকে শুরু করে আমাদের এগুলো, হ্যাঁ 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 ছোটগুলো।
পনেরো টাকা থেকে শুরু প্রত্যেকটা জিনিসেরই,
এখন এগুলো আসলে ওইভাবে আমরা রেট বলতে পারি না, কারণ আমাদের থিকনেস, হ্যাঁ, আপস ডাউনস হয়।
কারণ আপস এন্ড ডাউন হয়, তারপরে হচ্ছে পাইকারি খুচরা হয়, এই জন্য।
আর সব থেকে বড় কথা আমাদের গ্যাপ, কারণ আমাদের কাস্টমার ভাইরা বিভিন্ন গ্যাপের মাল চান, হ্যাঁ, বিভিন্ন থিকনেসের মাল চান, এই জন্য আমরা নির্দিষ্ট করে তাদেরকে ওই রেটটা দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
যখন আমাদেরকে ফোন করবেন আপনাদের চাহিদা মতো বলে দেবো।
উপরে এগুলো কি? উপরে
আচ্ছা, এগুলো হচ্ছে সেফটি নেট, এগুলো আসেন সামনে আসেন।
এগুলো সেফটি নেট।
জি জি জি, এই যে দেখেন, আপনি একটু ভিডিও একটু ক্লোজ করেন ক্যামেরাটাকে। এই যে দেখেন, যারা বিল্ডিং কনস্ট্রাকশন কাজ ধরছেন, যারা একটু সেফটি চাচ্ছেন, তারা এই যে এই ধরনের হ্যাঁ নেট ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা খুবই সুন্দর নেট, নেটগুলো খুবই সুন্দর দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন আমাদের কালারে পেয়ে যাবেন।
এগুলো কিভাবে সেল করে থাকেন ভাই?
হ্যাঁ দেখেন, এগুলো দেখেন আমাদের কয়েকটা কালারের আছে, একটু জুম করে দেখান। হ্যাঁ, এই একটা কালার, আরেকটা ওই যে আমাদের আরেকটা কালার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে এখানে দুইটা, সাইজও আছে।
হ্যাঁ, এটা এটা সাইজও আছে আমাদের। হ্যাঁ, দুইটা সাইজ আছে, একটা হচ্ছে ছয় ফিট হাইট, আর একটা হচ্ছে বারো ফিট হাইট, এবং লম্বায় থাকবে তিনশো ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো ফিট।
এটারও আমাদের চারটা পাঁচটা কোয়ালিটির আছে, আমাদেরকে ফোন করলে আমরা আপনাদের দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিব, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের পঁচিশশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকার উপরে পর্যন্ত আছে।
চার হাজার পর্যন্ত আছে।
জি, এবং যেগুলো বারো ফিট এগুলোর দাম আরো বাড়বে।
ওকে, জি, এছাড়া কি কি আছে?
হ্যাঁ, এই যে এবার আসেন আমাদের সব থেকে মানে জনপ্রিয় যেই আইটেমটা, এটা হচ্ছে আমাদের গ্যালভানাইজ তার যেটা বলি।
হ্যাঁ,
হ্যাঁ, এই তারের নেট, যেটা সেম গ্যাপ এবং থিকনেসের উপরে ভিত্তি করে আমরা দাম বলে থাকি, ঠিক আছে।
এটা কি খুবই হেভি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা আমাদের আট টাকা থেকে শুরু করে সত্তর থেকে আশি আশি টাকা পর্যন্ত স্কোয়ার ফিট মাল হবে।
এটা কত করে? এটা কিভাবে সেল করেন তাই? আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ দেখেন, গ্যাপ, থিকনেস। হ্যাঁ, কাস্টমার আমাদেরকে যেভাবে বলবেন আমরা সেভাবে গ্যাপ এবং থিকনেস এবং হাইট সবভাবে আমরা তৈরি করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাইট। আচ্ছা, এছাড়া এখানে এগুলো কি দেখতে কাটাতার,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কাটা তারের কয়েকটা কোয়ালিটি আছে। এই যে দর্শক ভাইদেরকে দেখান, এই যে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার যারা বাড়ির, হ্যাঁ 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 বাড়ির চারদিকে যারা সেফটি, হ্যাঁ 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 যারা সেফটির জন্য যারা দিতে চান, এগুলো হচ্ছে কাটা তার বলি আমরা, ঠিক আছে।
একটু হেভি গুলো আর কি, ভারী, যাতে চোর ডাকাতদের জন্য সেফটি ভাবে দিতে পারে। আচ্ছা, এগুলা কিভাবে সেল করে থাকেন?
এগুলো আমাদের কেজি হিসেবে বিক্রি হয়ে থাকে।
কেজি হিসেবে বিক্রি করেন?
জি জি, এগুলো আমাদের কেজি হিসেবে বিক্রি হয়। এগুলো আমাদের কয়েকটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে আমাদের সব সব সর্বোচ্চ ভালো কোয়ালিটি তার কাটা তার। আর এগুলো হচ্ছে আমাদের যেটা আমরা ইলেকট্রো তার, হ্যাঁ হ্যাঁ যেটা আপনার জং মরিচা তাড়াতাড়ি চলে আসবে, সব ধরনের তারের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, নর্মাল আর কি একটু। জি, তারপরে কি আছে?
এখন আরেকটা আছে আমাদের, এগুলো হচ্ছে রেজার ওয়্যার বলি, হ্যাঁ, ব্লেড কাটা তার।
আচ্ছা, রেজা, এটা প্যাকিং করা আছে।
আমি আসলে খুবই হ্যাঁ প্যাকিং করা আছে, আমি আপনাকে পরবর্তী হ্যাঁ দেখেন আমাদের ফ্যাক্টরিতে আপনারা দেখেন কিভাবে আমাদের এই যে তার থেকে পিভিসি কোটেড করা হচ্ছে, একটু দেখেন, ঘুরাই করে দেখেন। হ্যাঁ, এই যে তার থেকে আমাদের এই যে ভেতরে যে মেশিন, ওখানে আমরা আমাদের যে প্লাস্টিকের দানাগুলো এখানে দেওয়া হয়, ওইখান থেকে এখানে পিভিসি কোটেড করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিক দানা থেকে সরাসরি হচ্ছে এভাবে এটা উপরে কভারটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি, সরাসরি পিভিসি কোটেড। জি দেখেন এখান থেকে এখান থেকে করে আমাদের এই যে মালগুলো এখানে রেডি করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে হচ্ছে লাস্ট প্রসেসিং করা হয়, এখানে মোড়ানো হয় মালগুলা।
এই যে এগুলো এগুলো হ্যাঁ জি জি প্রসেসিং করা হবে। হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো এভাবে করে রোল করে করে আমরা তারপর আমাদের সেই জালি করতে আমরা, হ্যাঁ এই যে এইভাবে আমরা রোল করে করে রাখি, রাখার পরে তারপর আমরা আমাদের যেই মেশিনে দিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ ভিডিও এই যে দেখেন আমাদের অর্ডারি মালগুলো করা হচ্ছে, ঠিক আছে, এগুলো হ্যাঁ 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 ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এইভাবে আমাদের এভাবে করে করা হচ্ছে।
এগুলো কি অর্ডারি মালগুলা না? আচ্ছা, এইভাবেই করা হয়,
এই যে এইগুলো মেশিন দেখেন, আপাতত এখন ওনারা লাঞ্চে আছেন। এখান থেকে আমাদের এই যে ব্যান্ডিংটা করা হয়, ঠিক আছে, ব্যান্ডিংটা করা হয়, বাকিটা আমাদের হাতে সম্পূর্ণ, ঠিক আছে, সুদক্ষ সুদক্ষ কারিগর দিয়ে আমাদের মালগুলো সম্পূর্ণ করে থাকি, ঠিক আছে।
ব্র্যান্ডিংটা এখানে করা হয়। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন এই যে আমাদের মালগুলো দেখেন, হ্যাঁ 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 জি জি, এই যে এগুলো করে করে এগুলো সম্পূর্ণ রেডি মাল, এগুলো আমাদের কমপ্লিট করা মাল, ঠিক আছে।
এখান থেকে হচ্ছে এখানে বান্ডেলগুলা এইভাবেই হয় না? আচ্ছা, কমপ্লিট করা মাল
জি, আমাদের অর্ডারি মালগুলো এইভাবে কমপ্লিট করে এগুলো আমাদের সব আজকে ডেলিভারি চলে যাবে।
আজকে ডেলিভারি চলে যাবে এগুলো।
যারা যারা আমাদেরকে মালের অর্ডার করবে, সর্বোচ্চ আমাদেরকে এক থেকে দুই দিন সময় দিলে এই যে এইভাবে আমাদের মালগুলো করতে হয়। এই যে এক পার্টি আমাদের পাঁচ ফিটের একটা মাল অর্ডার করেছেন, হ্যাঁ তার গ্যাপও লাগবে দুই ইঞ্চি গ্যাপ, এগুলো দেখা গেছে তার এগুলো রেডি করা থাকে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদেরকে একদিন বা দুই দিন সর্বোচ্চ সময় দিলে আমরা মালগুলো রেডি করে আপনাদের গন্তব্যে আমরা মাল, ঠিক আছে, পাঠিয়ে দিব কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদেরকে একটু ক্লোজ করে দেখান, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে রেজারওয়্যার বা ব্লেড কাটা তার, জি জি ব্লেডিং সিস্টেম।
আচ্ছা, ও এটা তো ব্লেডিং সিস্টেম। হ্যাঁ
এটা এটা এটাও আপনার বাউন্ডারি বা আপনাদের বাসা বাড়ির সেফটির জন্য এই ব্লেড এই কাটা তারগুলো ব্যবহার করতে পারেন।
জি ভাই।
হ্যাঁ এগুলো আপনার সেম কোয়ালিটি আছে, কয়েকটা কোয়ালিটির আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখান দর্শক ভাইদেরকে এক এক করে দেখান।
আমাদের আসলে কয়েকশো স্যাম্পল আছে, আপনাদেরকে এক এক করে দেখাতে দেখা গেলে হ্যাঁ সে অনেক সময় লেগে যাবে, অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে।
অনেক সময়ের ব্যাপার, that's right. এগুলো ভাই পার স্কোয়ার ফিট কত করে এমনিতে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের একটা খুবই হ্যাঁ দশ নম্বর তার রয়েছে।
খুবই অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এগুলো কিন্তু সহজে কাটতেও পারবে না, ছিঁড়তেও পারবে না, কিছুই হবে না, এগুলো খুবই হেভি।
ছিটতে পারবে না। জি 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 হ্যাঁ
এছাড়া এখানে আরো রয়েছে উপরে, ভাই উপরে দেখতে পাচ্ছি এগুলো কিসের ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ফিল্টার নেট বা ফিশারি নেট বলি আমরা, যারা গ্রামে যারা পুকুর ঘের দিতে চান, মাছ চাষ করতে চান।
ফিশারি নেট, কি মাছ ধরার, মাছের যাতে ওই যে চোর বা হচ্ছে কোনো কুকুর বিড়াল যাতে প্রবেশ করতে না পারে, এগুলো অনেক হেভি মোটা দেখুন।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখান ভাইদেরকে দেখান। হ্যাঁ দেখেন এগুলো দেখেন, এগুলো আমাদের চার ফিট, ছয় ফিট, সাত ফিট, নয় ফিট এবং তেরো ফিট, ঠিক আছে।
আচ্ছা তেরো ফিট, এগুলো কি বান্ডেল হিসাবে বিক্রি করে?
হ্যাঁ বান্ডেল হিসেবে এগুলো আমরা এক একটা বান্ডেল হিসেবে বিক্রি করি। প্রত্যেকটা বান্ডেলে আমাদের দেড়শো ফিট করে থাকে।
দেড়শো ফিট করে থাকে।
হ্যাঁ দেড়শো ফিট করে থাকে।
ওকে,
এগুলো আমাদের হাইট এবং হাইট অনুসারে আমাদের এগুলো দাম ভিন্নতা আসে।
আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের জালি রয়েছে, নেট।
এই যে এগুলো হচ্ছে আমাদের আয়রন নেট বলি, এগুলো আমাদের থিকনেস মোটা পাতলা আছে, ঠিক আছে।
আচ্ছা
যারা আয়রন নেট বা যারা ব্যবহার করতে চান বা ঢালাই রোড বা প্লাস্টার করতে চান, ঠিক আছে, তারা এই যে এই ধরনের নেট ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
জি জি জি।
দেখেন
আচ্ছা এখানে বিভিন্ন ধরনের নেট আছে, এক একটা এক এক কাজের নেট।
হ্যাঁ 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 এই যে এগুলো আমাদের দেখেন, এগুলো আমাদের এক টাকা তিরিশ পয়সা থেকে শুরু করে আমাদের পঞ্চাশ টাকার উপরে আমাদের মাল আছে।
আপনি কোনটা নেবেন, আপনার কোনটা লাগবে আপনি চয়েস করুন।
হ্যাঁ এগুলো থিকনেস এবং গ্যাপের উপর নির্ভর করে আমাদের এগুলো দামগুলো কম বেশি হয়ে থাকে।
আচ্ছা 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 জি জি জি।
হ্যাঁ ঠিক আছে।
এখানেও দেখতে পাচ্ছি, এখানেও অনেক ধার ধার নেটগুলো আছে।
হ্যাঁ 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 এগুলো এগুলো আমরা এগুলো ঝং আসবে না, এগুলো ঝং আসবে না।
এগুলো বিভিন্ন মুরগির ফার্ম বা হচ্ছে জং আসবে না সহজে।
হ্যাঁ আবার ঝং আসার মালও আছে আমাদের কাছে। এই যে দেখেন পাশে, এই যে এগুলো আমাদের ঝং আসার মাল, এগুলো তুলনামূলক রেট কম।
জি জি, এই যে জং আসার মাল, এগুলো রেট একটু কম আছে।
হ্যাঁ যেটা ঝং আসবে এগুলো তুলনামূলক রেট কম কম হয়ে থাকে, ঠিক আছে।
জি জি জি
এগুলো বিভিন্ন রেটের মাল আছে। আপনি দর্শক ভাইদেরকে আমি সবসময় সাজেস্ট করব, আপনারা ভিডিও দেখতেছেন ঠিক আছে, কিন্তু সবসময় আপনারা আমাদের ভিজিট করেন, আমাদের শোরুম শোরুম দেখে দশটা মাল দেখে একটা মাল পছন্দ করে নিয়ে যান, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা উপকার উপকৃত হবে, ঠিক আছে।
জি জি
যারা আসতে পারে না সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিও কলে কথা বলতে পারেন, ভিডিও কলে কথা বলে মাল দেখতে পারেন। আমরা আপনাদেরকে দাম এবং আপনাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দিয়ে দিতে পারবো ভিডিও কলে, ঠিক আছে।
জি।
কিন্তু সবসময় সাজেস্ট করবো আপনারা আমাদের শোরুমে আসেন। হ্যাঁ শোরুমে এসে দেখেন, হ্যাঁ নিজের হাত, জি জি রাইট।
শোরুমে আসেন, দেখেন, নিজের হাতে মালগুলো দেখেন, এরপর আপনি ডিসাইড করেন আপনি কি নেবেন। এখানে অনেক লাল নীল হলুদ অনেকগুলা ইয়ে রয়েছে।
হ্যাঁ এগুলো হচ্ছে ভাই শুধু প্লাস্টিক নেট, এগুলো আমাদের দশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আমাদের পনেরো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট হবে।
আচ্ছা এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ যারা খুচরা পাইকারি যেভাবে হোক আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ, সবভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা জি জি। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খুবই সুন্দর সুন্দর চমৎকার নেট রয়েছে।
হ্যাঁ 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 বিভিন্ন কালার রয়েছে। এগুলো আমাদের দুই ফিট উচ্চতা থেকে শুরু করে আট ফিট উচ্চতা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে দুই ফিট আর উপরে হচ্ছে আট ফিট উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আমাদের পাপোশ, যারা বাসা বাড়িতে পাপোশ ব্যবহার মানে নিতে চান সবকিছু আছে ভাইয়া, অন্য কোনো দোকান আপনার যাওয়া লাগবে না ইনশাআল্লাহ।
এছাড়া এখানে আরো দেখতে পাচ্ছি এগুলো কি ভাই? মানে আপনাদের এখানে সবকিছু আছে, মানে এখানে ঢুকলে আর অন্য কোথাও যাওয়া লাগবে না। বা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ অনেক আপুরা দেখা গেছে বাসা থেকে বের হতে পারেন না বা এগুলো পাইকারি কোথায় বিক্রি করে সন্ধান নাই, তারা আমাদের কাছ থেকে এগুলো পাইকারি দামে সুলভ সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এখানে বিভিন্ন ইয়াতে পাপোশ রয়েছে। হ্যাঁ রাইট, সুলভ মূল্যে এখানে সব ধরনের পাপোশ রয়েছে।
হ্যাঁ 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 জি জি সব ধরনের পাপোশ রয়েছে, দেখেন এক এক করে দেখাই, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটির আছে, হ্যাঁ, বিভিন্ন কালারের আছে, হ্যাঁ, ছোট বড় সাইজ আছে, হ্যাঁ, এগুলো আপনি ব্যবহার করতে পারেন,
হ্যাঁ, বিভিন্ন কালার রয়েছে, কোয়ালিটি রয়েছে, খুবই চমৎকার চমৎকার পাপোশ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা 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 জি, এরপরে আমরা দেখতে পাচ্ছি
এগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এবার আসেন একটা, এগুলো হচ্ছে অ্যান্টি স্লিপিং ম্যাট।
এগুলো বিভিন্ন মসজিদে আমি দেখতে পাই বা অফিসে
হ্যাঁ, মসজিদে, হ্যাঁ, অফিসে হোক বা সিঁড়ি কোঠায়, সিঁড়ি কোঠায়, বাসা বাড়িতে, অথবা যেই আপনাদের বাথরুমগুলো স্লিপারি থাকে, পিচ্ছিল থাকে, হ্যাঁ, পিছল খাওয়ার সম্ভাবনা থাকে, তারা এই ধরনের নেটটা ফ্লোরে বিছাই দিলে, এগুলো আমাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু করে সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে মাল আছে, ঠিক আছে।
বা বাসা বাড়ি তো সিঁড়ির কোঠায়। জি, এগুলা কত করে পার স্কোয়ার ফিট? আচ্ছা, এছাড়া ভাই এই যে উপরে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো তো ম্যাক্সিমাম জায়গায় আমি দেখি, এগুলো কিভাবে সেল করে থাকে?
জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আমাদের স্কোয়ার ফিট হিসেব করে আমাদের এখানে তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে এগুলো পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া এটা কি ভাই,
এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ পর্দা, যেটা আপনি না পানি ভিতরে ঢুকবেন, আপনাকে আমি প্রয়োজন আমি পরীক্ষা করে দেখাই দিব, ঠিক আছে।
মানে পানি কি ভিতরে ঢুকবে? আচ্ছা, এগুলো কিভাবে সেল করে থাকেন?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কোরিয়ান পর্দা, এগুলো আমাদের স্কোয়ার ফিট হিসেব করে হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, আর এগুলো সেম।
হ্যাঁ, এগুলো সেম ওয়াটারপ্রুফ পর্দা, আমাদের কাছে কয়েকটা কালারের পেয়ে যাবেন আপনার, হ্যাঁ, ঠিক আছে, দেখেন।
আচ্ছা, কয়েকটা কালার এখানে রয়েছে।
আর এই যে আপনাকে একটা দেখাই, এটা এটা হচ্ছে ভাই মসকিউটো নেট, যারা ওই যে মশা যন্ত্রণায় ভুগেন, জানালার মধ্যে, হ্যাঁ, জানালায় জানালায় থাই গ্লাসে, হ্যাঁ, থাই গ্লাসের সাথে অ্যাডজাস্ট করে আপনারা দিয়ে দিতে পারেন।
এটা আবার কি ভাই? আচ্ছা আচ্ছা, বাসার মধ্যে ওই যে ইয়ের সাথে কি বলে থাই গ্লাসের সাথে হচ্ছে এগুলো অ্যাটাচ করে নেওয়া যায়।
এই যে দেখেন, একটু জুম করে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ভাই এত পাতলা দেখুন বুঝে যাচ্ছে না, কিন্তু মশা ঢুকবে না।
জি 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 জি
অনেক চমৎকার একটা জিনিস ভাই। এটা পার স্কোয়ার ফিট কত করে?
এগুলো আমাদের কাছ থেকে ষাট টাকা থেকে শুরু করে নয় টাকা পর্যন্ত স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা, ষাট টাকা থেকে নয় টাকা স্কোয়ার ফিটের মাল আছে এখানে।
হ্যাঁ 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 আরেকটা আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের হয়, ওগুলো, এগুলো হচ্ছে আমাদের ফ্লোরিং কার্পেট। যারা বাসা বাড়িতে আপনার ফ্লোরে কার্পেট দিতে চান, ঠিক আছে, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারা এই ধরনের কার্পেট ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এগুলো কয়েকটা কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্লোরিং কার্পেট, এগুলো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ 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 ফ্লোরে, হ্যাঁ কয়েকটা কালার রয়েছে।
এগুলো কি পার স্কোয়ার ফিট হিসেবে সেল করেন?
হ্যাঁ, আমাদের এখানে চব্বিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো থিকনেস এবং এটার উপর কোয়ালিটির উপর ভিত্তি করে দাম কম বেশি হয়।
এগুলো কি ভালো মানের কার্পেট গুলা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে এগুলো পাইকারি দামে নিতে পারবেন, ফ্লোর উপরে যে কোনো কিছুর উপরে আপনি ব্যবহার করতে পারবেন।
এগুলো তো টাইলসের উপরে বা ফ্লোরের উপরে যে কোনো কিছুর উপরে এই করা যাবে, ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ওয়াশেবল, এগুলো আপনি ওয়াশে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, আমাদের ঢাকার মধ্যেই অবস্থিত আরো সাত আটটা শোরুম রয়েছে, ভাইদেরকে দেখেন, এখানে এক মিনিটের মধ্যে সবগুলো আমরা নিয়ে আসছি, ঠিক আছে। আমাদের বিভিন্ন ঢাকার বিভিন্ন অঞ্চলে আমাদের নেট রয়েছে, নেটের শোরুম রয়েছে।
ভাই আমাকে কিছু ভালো মানের অ্যাক্সেস দেখান,
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে এ এ ক্যাটাগরির এসএস নেট। হ্যাঁ, আপনার ম্যাগনেট দিয়ে টেস্ট করে নিতে পারবেন, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এসএস নেট, ঠিক আছে।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো আমাদের হাফ ম্যাশ, এক ওয়ান ম্যাশ, ঠিক আছে, বিভিন্ন ধরনের আছে। দেখেন, এগুলো স্কোয়ার ফিট হিসেব করে বিক্রি হয়। আপনারা দাম সম্পর্কে জানতে চাইলে আপনি আমাদেরকে ডিরেক্ট ফোন করবেন বা মেসেজ করেন, যেভাবেই হোক আপনাদের কোয়ালিটির উপর ভিত্তি করে আমাদের এগুলো দাম কম বেশি হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এক এক করে দেখান, এই যে, ঠিক আছে, এগুলো হচ্ছে হাফ ম্যাশ।
Half mash.
হ্যাঁ, এগুলো হাফ ম্যাশ, ঠিক আছে। এই যে দেখেন ফোর ম্যাশ, তারপরে যেগুলো আমাদের আর আরো
আচ্ছা, এগুলো এতই ঘন যে ভিতরে একটা মশাও ঢুকতে পারবে না।
পাতলা, হ্যাঁ ঘন, জি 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 যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে নিতে চান এগুলো ব্যবহার করতে পারেন, বা বালু চালানি কাজে ব্যবহার করতে পারেন।
রাইট রাইট রাইট, ইন্ডাস্ট্রিয়াল কাজে যারা নিতে চান। জি জি,
তারপর এই যেগুলো হচ্ছে পাঞ্চিং নেট। হ্যাঁ, যারা যারা অনেকে পাঞ্চিং নেটের সন্ধান পান না কোথায় বিক্রি করে, হ্যাঁ পাইকারি, তারা আমাদের কাছ থেকে এখানে নিতে পারবেন।
পাঞ্চিং নেট, হ্যাঁ হ্যাঁ, পাইকারি, শিওর শিওর,
হ্যাঁ, যত লাগবে আমরা দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মাল করে দিই এগুলো।
জি জি জি,
হ্যাঁ, এই যে এগুলো এগুলো আমাদের বিভিন্ন ধরনের হোল হয়, ঠিক আছে, থিকনেস হয়, বিভিন্ন ধরনের হোল থিকনেস উপর ভিত্তি করে এগুলো কম বেশি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তিন আট চার আট যেভাবে আপনারা বলবেন আমরা দিতে পারবো।
কিছু ভালো মানের শেড দেখান।
ভাই এই যে দেখেন, এগুলো হচ্ছে শেড নেট বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা
যারা পানের বড় বা গাছের উপর দিতে চান তাপ নিয়ন্ত্রণের জন্য, তারা আমাদের কাছে বিভিন্ন পার্সেন্টেজের শেড নেট পেয়ে যাবেন। এগুলো আমাদের দশ ফিট হাইট এবং একশো পঁয়ষট্টি ফিট লম্বা হয়ে থাকে, ঠিক আছে। এগুলো আমাদের বিভিন্ন পার্সেন্টেজের মাল আছে আমাদের আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। এগুলো স্যাম্পল হিসেবে শোরুমে এনেছি, আমাদের গোডাউনেও প্রচুর পরিমাণে মাল রয়েছে এগুলো। হ্যাঁ, যারা পাইকারি খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমাদের তিন হাজার ছশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত উপরে পার্সেন্টেজের উপর ভিত্তি করে আমাদের কাছে এগুলো মাল পেয়ে যাবেন। এবং প্রতিটা পার্সেন্টেজের আমাদের কয়েকটা গ্রেডের মাল হয়, সেক্ষেত্রে আমাদের দামেরও কম বেশি হয়ে থাকে।
তো দর্শক আপনারা চোখ রাখুন, আমাদের পরবর্তী ভিডিও হবে মা বাবার দোয়া নেট বাজার।